Beauty makeup and beauty টিপসে সবাইকে স্বাগত।
আজ আমি আপনাদের সাথে খুবই সহজ এবং কার্যকরী একটি হেয়ার প্যাক শেয়ার করব। নিয়মিত এই হেয়ার প্যাকটির ব্যবহারে আপনার খুব দ্রুত চুল পড়া বন্ধ হয়ে যাবে এবং চুল হবে মজবুত ও ঘন। এর পাশাপাশি এটা আপনার চুল লম্বা করতেও সাহায্য করবে। এই হেয়ার প্যাকটি তৈরি করতে শুধুমাত্র একটি উপাদানই দরকার, আর সেটা রয়েছে আপনার হাতের কাছেই। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই হেয়ার প্যাকটি তৈরি করতে হবে।
তবে এই রেমেডিটি দেখার আগে এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটিতে ক্লিক করুন আমার সব নতুন নতুন ভিডিওগুলোর আপডেট পেতে।
রেমেডিটি তৈরি করার জন্য লাগবে শুধুমাত্র Dhone Pata. আমরা অনেকেই জানি না Dhone Pata আমাদের স্বাস্থ্যের পাশাপাশি চুল ও ত্বকের যত্নে অনেক ভালো কাজ করে। সবার প্রথমে Dhone Pata জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এবার ব্লেন্ডারে ধনে পাতাগুলোকে খুব ভালো করে পেস্ট তৈরি করে নিতে হবে। ধনে পাতার পেস্ট তৈরি করা হয়ে গিয়েছে। এবার একটি পরিষ্কার বাটি নিতে হবে। এবার ছাঁকনির সাহায্যে ছেঁকে এর রসটা বের করে নিতে হবে। ধনে পাতায় রয়েছে ভিটামিন এ, ভিটামিন সি আর আছে মিনারেল এবং ফলিক অ্যাসিড, যা চুলের ক্ষয় রোধ করে। তাছাড়া ধনে পাতার রস নিয়মিত চুলে ব্যবহার করলে চুল পড়া বন্ধ হয় এবং নতুন চুল গজায়। Dhone Pata আমাদের চুল লম্বা করতেও অনেক ভালো কাজ করে। ধনে পাতার রস বের করে নেওয়া হয়ে গিয়েছে। এবার আপনাদেরকে বলে দেব কিভাবে এটা আপনার চুলে ব্যবহার করতে হবে। এটা পরিষ্কার শুকনো চুলের গোড়ায় তুলোর সাহায্যে লাগিয়ে নিতে হবে। এটা শুধুমাত্র চুলের গোড়ায় লাগাতে হবে। লাগিয়ে পাঁচ মিনিট আঙুলের সাহায্যে মালিশ করতে হবে। তারপর এক ঘন্টার জন্য রেখে দিতে হবে। এক ঘন্টা হয়ে যাওয়ার পর প্লেন জল দিয়ে আপনার চুল ধুয়ে নিতে হবে। এটা লাগানোর পর কিন্তু শ্যাম্পু করা যাবে না, শুধুমাত্র জল দিয়েই ধুতে হবে। এটা আপনারা সপ্তাহে তিন থেকে চার দিন ব্যবহার করবেন। তাহলে আপনারা চুল পড়া বন্ধ করার জন্য এই রেমেডিটি বাড়িতে ট্রাই করবেন।
আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্টস করুন, শেয়ার করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আবার আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে আসব আপনাদের সামনে। আপনারা অবশ্যই আমার পাশে থাকুন, ভালো থাকবেন, ধন্যবাদ।